এতদিন এই স্ট্যাচু ফটোতে দেখতাম অথবা ভিডিওতে দেখতাম, আজকে নিজের চোখে দেখতে চলে এসেছি। কি খাবো, ভেতরে গিয়ে দাম দেখে মাথার চুল মনে হচ্ছে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে এখন জীবনটা এমন হয়ে গেছে না, কোনো একটা জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে সেখানে যেতে হবে, বাস যেতেই হবে। লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ি সেই জায়গার উদ্দেশ্যে। আমরা তো এখানে রয়েছি, এর সাথে রয়েছে এই বাচ্চারা সবাই। তোমরা যদি কখনো কেউ এই সাউথের দিকে ভ্রমণ করতে আসো, প্রতি 2 মিনিট পর পরই কিন্তু এখান থেকে বাস সার্ভিস আছে পুরো ফ্রিতে। আজকের এই ভিডিওটা আমরা শুরু করলাম মুম্বাইয়ের ট্রেনে। হ্যাঁ, এখন আমরা চার্চগেট থেকে চলে যাচ্ছি দাদার রেল স্টেশন পর্যন্ত। তার দাদার থেকে আমাদের ট্রেন আছে আহমেদাবাদের জন্য। ঘড়িতে এখন সময় বলছে 10টা বেজে 15 মিনিট। এখান থেকে আমাদের যেতে মোটামুটি ওই 20-25 মিনিট সময় লাগবে যেতে। আর এখানে অনেক রকম ট্রেনের ভাগ রয়েছে, একটা হলো সেমি ফাস্ট, একটা ফাস্ট, একটা স্লো, এরকম। এছাড়াও তো এসি আছেই। এটা হচ্ছে মুম্বাই সেন্ট্রাল, ওদিকে দাঁড়িয়ে রয়েছে দুরন্ত এক্সপ্রেস। ফাইনালি এসে পৌঁছে গেছি দাদর টার্মিনালস। সময় বলছে 10টা বেজে 38 মিনিট। আমি এখন আছি দাদর রেল স্টেশনের ঠিক পাশে একটা হোটেলে। এখানে পেয়ে গেছি নর্মাল ভাত, মনে হচ্ছে কতদিন পরে দেখলাম। আর এখানে নর্মাল ডাল পেয়ে গেছি। এখন খেয়ে এটাই দেখতে হবে টেস্ট কতটা আছে। টেস্ট না থাকলেও খেতে হবে, কেননা বাঙালির ডাল ভাত পেয়েছি অন্তত। ঠিক আছে, ফাইনালি এসে পৌঁছে গেছি প্ল্যাটফর্মে, 5 নম্বর প্ল্যাটফর্ম। এটা হলো আমার ট্রেন স্লিপার, আমার সিট হলো 54, আপার বার্থ। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, তোমরা যদি কখনো কেউ এই সাউথের দিকে ভ্রমণ করতে আসো, যদি ভাবো একদম অল্প খরচে ভ্রমণ করতে চাই, তাহলে স্লিপার ক্লাসে তোমরা ট্রাভেল করতে পারো, কোনো সমস্যা নেই। ট্রেন যেরকম তোমরা এসিতে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে, তোমরা যদি স্লিপারে ট্রাভেল করো এক্ষেত্রে একই পরিষেবা তোমরা পেয়ে যাবে। ঘড়ি বলছে সময় হয়ে গেছে 11টা বেজে 50 মিনিট। আমরা বেরিয়ে পড়েছি দাদার রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
એમને થોડું એમને એવું છે કે કોઈ મને બદલી આપે સારું, એટલે હા પાડી.
শুভ সকাল সবাইকে। এখন ট্রেনে আছি। কালকে তোমাদেরকে বলেছিলাম স্লিপারে জার্নি করা খুবই ভালো, আর এর কারণটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 7টা বেজে 23 মিনিট।
সূর্য মামাও কিন্তু উঠে গেছে। সিট ফাঁকা, এদিকে ফাঁকা, এটা পুরোটাই ফাঁকা, উপরে ফাঁকা, ওইদিকে ফাঁকা, মানে এই ট্রেনটা সম্পূর্ণ ফাঁকা। এদিকে কয়েকটা যাত্রী আছে শুধুমাত্র। কালকে রাতও কোনো সমস্যা হয়নি, ফোন থেকে শুরু করে তোমাদের ব্যাগ, কোনো তো সমস্যা হবেই না। যদি স্লিপারেও তোমরা জার্নি করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এটা বলে রাখি, গরমকালে কিন্তু এসিতে চেষ্টা করো, কারণ এইদিকে কিন্তু গরমের সময় অনেকটা বেশি গরম হয়। ঘড়ি বলছে সময় হয়ে গেছে 7টা বেজে 39 মিনিট। ফাইনালি এসে আমরা পৌঁছে গেছি ইটানগর। ইটানগর রেল স্টেশন থেকে বাইরে বেরোলে এখানে আমরা বাস পরিষেবা পেয়ে যাব। প্রতি 2 মিনিট পর পরই কিন্তু এখান থেকে বাস সার্ভিস আছে পুরো ফ্রিতে। চাইলে তোমরা এই বাসে করে চলে যেতে পারো। পরপর দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে বাসগুলো। এছাড়াও তোমরা প্রাইভেট গাড়িতে করে যেতে পারো, এছাড়াও শেয়ার গাড়ি রয়েছে, ওগুলো কিন্তু তোমাদের টাকা দিতে হবে। ফাইনালি উঠে পড়লাম বাসে, পেয়ে গেছি উইন্ডো সিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। বাস আমাদেরকে এখানে নামিয়ে দিল। স্টেশন থেকে এই statue of Unity এখানে আসতে সময় লাগলো 15 মিনিট, আর ডিস্টেন্স হলো 6 থেকে 7 কিলোমিটার। এবার আগে গিয়ে আমাদের এই ব্যাগটা জমা করতে হবে, কারণ ব্যাগ ভেতরে অ্যালাউ নেই। আর তোমরা যদি টিকিট অনলাইনে বুকিং করতে চাও, আমি অনলাইনের লিঙ্কটা নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চেক করে নেবে। চলো সামনে এগিয়ে যাওয়া যাক। লকার রুমে যাওয়ার আগে প্রথমে তোমরা এই টিকিট নিয়ে নেবে। এই টিকিটে আমাদের পড়লো 380 টাকা। চাইলে তোমরা 150 টাকার টিকিটটাও নিতে পারো। সেক্ষেত্রে তোমরা statue of Unity মানে সর্দার বল্লভভাই প্যাটেলের পায়ের নিচে পর্যন্ত যেতে পারবে। আর যদি তোমরা 380 টাকার টিকিটটা নাও, তাহলে উপর থেকে তোমরা বাইরের ভিউটাও দেখতে পারবে। টিকিট তো করে নিয়েছি, এবার আমাদের প্রথম কাজ হলো আমাদের ক্লক রুমে গিয়ে ব্যাগটা রাখতে হবে, কারণ ব্যাগ ভেতরে কিন্তু অ্যালাউ নেই। টিকিট নিয়ে এখন এগিয়ে যাচ্ছি কাউন্টারের দিকে। ভেতরে আমরা প্রবেশ করলাম, আর দূরে দেখা যাচ্ছে statue of Unity, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু। প্রবেশের প্রথমে এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি আমরা, আর দূরে তো দেখতেই পাচ্ছি statue of Unity, যেটা আমাদের বিশ্বের সবথেকে বড় স্ট্যাচু। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে statue of Unity খুব সুন্দরভাবে। এই জায়গাটিও যথেষ্ট সুন্দর।
পুরো একটা সেলফি পয়েন্ট এটা বলতে পারো। আচ্ছা, একটা কথা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এখানে যখন তোমরা প্রবেশ করবে এখানে কোনো ক্যাশ not allow, মানে ক্যাশে তোমরা কোনো টিকিট করতে পারবে না, কার্ডে অথবা আগে থেকে তোমাদেরকে অনলাইনে পেমেন্ট করতে হবে। তো আমি ডিসক্রিপশন বক্সে অনলাইনের লিঙ্কটা দিয়ে রাখবো, আগে থেকে তোমরা অনলাইনে টিকিট বুক করে তারপরে এসো, তাহলে তোমাদের টিকিট পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে। আর এখানকার ওপেনিং টাইম হলো সকাল 7:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, আর রাতের যে লাইটিং শোটা হয় সেটা কিন্তু সন্ধ্যে 7টা থেকে শুরু হয়। তবে এখন কথা বলে দেখলাম রাতের টিকিট এখন থেকেই পুরো ফুল হয়ে আছে। তো তোমরা যদি কেউ রাতের লাইটিং শোটা দেখতে চাও আগে থেকে অবশ্যই টিকিট বুকিং করে তারপরে এসো। ফাইনালি প্রবেশ করলাম ভেতরে। আমার পেছনে রয়েছে statue of Unity, যেটা এখনো পর্যন্ত আমাদের ভারতের সব থেকে বড় স্ট্যাচু। চলো যাওয়া যাক ভেতরে। চাইলে তোমরা হেঁটেও যেতে পারো এবং পাশে দিয়ে ওয়াক লেটার রয়েছে, এটা দিয়ে হেঁটেও যেতে পারো। এতদিন এই স্ট্যাচু ফটোতে দেখতাম অথবা ভিডিওতে দেখতাম, আজকে নিজের চোখে দেখতে চলে এসেছি। মানে এখন জীবনটা এমন হয়ে গেছে না, কোনো একটা জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে সেখানে যেতে হবে, বাস যেতেই হবে। লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ি সেই জায়গার উদ্দেশ্যে। আর এর সাথে তোমরা তো আছোই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে, তোমাদেরকে নিয়ে ভার্চুয়ালি দেখাতে চলে যাই সম্পূর্ণ ভ্রমণটি, যার জন্য এখনো চলে আসলাম আমরা এই গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটির কাছে, তাও আবার একাকী। এই হচ্ছে statue of unity, Sardar Vallabhbhai প্যাটেলের স্ট্যাচু। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, ভেতরে আমরা এন্ট্রি করছি। আর ভেতরের দৃশ্যটা এইরকম যে দেখো, the world tallest statue of unity. এছাড়াও এখানে যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু এই statue of Unity তৈরি করেছিলেন বা শুভ উদ্বোধন করেছিলেন। যাই হোক, এই সমস্ত ছবিগুলো রয়েছে, এখানে পুজোর ছবি রয়েছে, এখান থেকে জায়গাটা দেখছিলেন, সমস্ত জিনিসগুলো এখানে কিন্তু দেওয়াই আছে। এখানে রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের বড় একটি হেড তৈরি করা হয়েছে আর কি, বেশ সুন্দর। বাইরে তো রয়েছে বড় একটি স্ট্যাচু, ভেতরেও কিন্তু একটি স্ট্যাচু রয়েছে। এই স্ট্যাচুটি এখানে থাকার কারণ এটা হলো সেলফি পয়েন্ট, ঠিক আছে, বা সেলফি জোন বলা যায়। কারণ এখন বর্তমান ভারতে সব থেকে যদি কোনো একটা বেশি জিনিস ট্রেন্ডিং এ থাকে সেটা হলো সেলফি। যে কোনো জিনিসের সাথে সবাই সেলফি তুলতে খুব পছন্দ করে, তাই এই গ্যালারির ভিতরে তোমরা যখন প্রবেশ করবে অবশ্যই সেলফি তুলতে ভুল করবে না। এদিকে এখানে দেখানো হচ্ছে কাজ যখন চলছিল সেই জিনিসটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো, আর আমরা তো এখানে রয়েছি, এর সাথে রয়েছে এই বাচ্চারা সবাই। আচ্ছা লাগ রহা হ্যায় না? সব লোক কাহা সে আয়ে হো? এখানে কিন্তু দেওয়া আছে চীনের বৌদ্ধ স্ট্যাচু হলো সেকেন্ড, আর আমাদের এই স্ট্যাচু অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলের এই স্ট্যাচু 182 ফুট সব থেকে উঁচু এবং ভারতের সব থেকে উঁচু স্ট্যাচু হলো আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেল স্ট্যাচু। এখানে দেখো দেখানো হচ্ছে কিভাবে তৈরি করা হয়েছিল জায়গাটা, কিভাবে মূর্তিটা তৈরি হয়েছে দেখো। আর তোমরা যখন ভিউ অফ আর্ট গ্যালারির ভেতরে প্রবেশ করবে, এটা হলো প্রবেশ পথ, মানে এখান থেকে লিফট করে তোমাদেরকে উপরে যেতে হবে। তার আগে তোমাদেরকে এই জায়গাটি ভালোভাবে একটু ঘুরিয়ে দেখাই। এখানে থিয়েটার রয়েছে, জায়গাটা খুব সুন্দর, স্ট্যাচুটা তো সুন্দরই, প্লাস এখানকার এই যে ভিউগুলো সত্যি দুর্দান্ত, অসাধারণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই ভিতরের এই গ্যালারিটি। এছাড়া তো আমরা উপরে যাবই। আমরা টিকিট দেখিয়ে এখন ভেতরে প্রবেশ করছি। ফাইনালি আমরা উপরে চলে এসেছি। এবার এখান থেকে আমরা বাইরের ভিউগুলো দেখব। অসাধারণ সুন্দর। এদিকেও যাব। বাইরে থেকে তো আমরা দেখছি, আর এটা হলো ভেতরেরটা দেখো, ঠিক আছে, ভেতর থেকে হলো এইরকম। আর গরম, মানে বেশ গরম লাগছে বেশ। ও নো, এদিকে কিন্তু টয়লেট রয়েছে। বাহ, জিনিসটা বেশ ভালো লাগলো। এবার আমরা ভেতরে প্রবেশ করব। এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচুর উপর থেকে বাইরের ভিউ। বাইরের ভিউটা কিছুটা এরকম। আমাদেরকে বাস নামিয়েছিল ঠিক এখানে। আর এদিকে হলো সর্দার সরোবর ড্যাম। আর এখানে লেখা আছে statue of Unity. জুম করলে কিছুটা এইরকম আসছে।
আর এটা হচ্ছে নর্মদা নদী। আমরা এই রাস্তা হয়ে এসেছিলাম। উপর থেকে তোমাদেরকে যে ভিউটা দেখালাম, ভিউটা কিছুটা এইরকমই। মানে এটা মানে কথাটা হলো আসতে হবে তাই আসলাম, ব্যাপারটা এইরকমই। না আসলেও চলবে, কোনো ব্যাপার না। শুধু এখান থেকে বাইরের ভিউ বাস এইরকমই দেখা যাচ্ছে। সর্দার সরোবর ড্যাম দেখা যাচ্ছে। আর ভিউটা কিছুটা এইরকম পাবে তোমরা যদি উপরে আসো। আমরা দেখেছিলাম এই দিকে, এবার এদিক থেকে উপাশে যাব, উপাসটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই সাইড থেকে ভিউটা পাবে তোমরা কিছুটা এইরকম। যদি জুম করে তোমাদেরকে দেখাতে চাই, এই দেখো, এই হচ্ছে এখানকার ভিউ। দূরে থেকে একটি দেখতে পাচ্ছি ক্রুজ আসছে। আর নর্মদা নদীর ওপরেই কিন্তু এই সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু। এবার আমরা নিচে যাব, তাই লিফটে উঠলাম। বাইরে তো চলে আসলাম। আমরা যে পর্যন্ত গিয়েছি সেটা হচ্ছে বুক সমান, মানে বুকের থেকে জাস্ট কিছুটা উপরে। আর যদি আমরা ফ্লোর হিসাবে দেখি সেটা হচ্ছে 42 তলা পর্যন্ত আমরা উপরে গিয়েছিলাম লিফটে করে। যথেষ্ট ফাস্ট ছিল লিফট। এখানেও কিন্তু ঘুরে দেখার জন্য অনেকগুলি গ্যালারি মতো রয়েছে। ভেতর আর উপর থেকে ঘুরে আসলাম, এবার যাব পায়ের কাছে, তাই জন্য আমরা ব্যবহার করবো এক্সেলেটার। এই হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচুর একদম সামনে এটা। এবার আমরা এখান দিয়েই উপরে যাব। তার আগে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, কারণ আমরা উঠেছিলাম ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আমরা গিয়েছিলাম। এখান থেকে আমরা ভিউ দেখেছি। আর এখানে আমাদের উপরে যেতে হবে এখন। তোমাদের তো প্রচন্ড গরম লাগবে, তার জন্য রয়েছে এই সর্দার বল্লভভাই প্যাটেলের জুতোর নিচে জায়গা, এখানে চাইলে তোমরা বিশ্রাম করতে পারো। এটা হচ্ছে বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু, এটা হচ্ছে পায়ের আঙুল, এটা হচ্ছে জুতো। তোমরা চাইলে এটাকে ধরে দেখতে পারো, পুরোটাই স্টিলের। তোমরা যখন 150 টাকার টিকিট কেটে এখানে আসবে তখন এতটা পর্যন্ত তোমরা আসতে পারবে, ঠিক আছে? মানে এই জুতো পর্যন্ত তোমরা আসতে পারবে, কিন্তু উপরে তোমাদের এন্ট্রি করতে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো মাত্র 150 টাকা টিকিট কেটে চলে আসো, কোনো অসুবিধা নেই। কারণ এখান থেকে তোমরা বাইরের যে ভিউগুলো দেখতে পাবে যথেষ্ট সুন্দর। এছাড়াও আমরা যখন সামনে এগিয়ে যাব, চলো দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট সুন্দর ভিউ দেখতে পাবো আমরা। আমরা কিন্তু প্রথমে এখান দিয়ে প্রবেশ করেছিলাম, এখন যেহেতু সময় অনেক বেড়ে গেছে তাই ভিড়টাও কিন্তু অনেক বেড়ে গেছে। আর ওদিকে রয়েছে সর্দার সরোবর ড্যাম, যার উচ্চতা হলো 163 মিটার। এটা হলো আমাদের ভারতবর্ষের তৃতীয় উচ্চতম ড্যাম, ঠিক আছে?
চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সময় আর নেই হাতে বেশি। আর এটা বেশ ভালো লাগলো দেখে আমারও। সময় অনেক কম হয়ে গেছে, এবার এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। ভিড় তো অনেকটাই বেড়ে গেছে, সেটা তো বললামই তোমাদেরকে, কারণ যেহেতু সময় অনেকটা বেড়ে গেছে। কি খাবো, ভেতরে গিয়ে দাম দেখে মাথার চুল মনে হচ্ছে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। যেটাই দেখি সেটাই 200-র উপরে, যেটাই দেখি সেটাই 300-র উপরে, মানে এরকম একটা অবস্থা। তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি, বললাম চা আছে, বললে হবে একটু পরে, ওয়েট করতে হবে, একটা বাহানা দেখিয়ে বেরিয়ে চলে এসেছি। 7টার সময় এখানকার লাইটিং শো শুরু হয় এবং 8টার সময় লাস্ট ট্রেন ধরে তোমরা বদোদরা বা আহমেদাবাদ ফিরে যেতে পারবে। statue of Unity ভ্রমণের সাথে সাথে তোমরা চাইলে এখানকার আরও যেই কয়েকটা সাইট সিন আছে ওই সমস্ত সাইট সিনগুলোও কিন্তু তোমরা করতে পারো। এখানকার যে বাস আছে, বাসে করে চাইলে তোমরা সাইট সিনগুলো করতে পারো, পুরো ফ্রি সার্ভিস বাস, বাসে করে সাইট সিন করতে পারো। তোমাদেরকে প্রত্যেকটা পয়েন্টে গিয়ে বাস নামিয়ে দেবে, তোমরা তোমাদের ইচ্ছা মতো সময় নিয়ে ঘুরে তারপর কিন্তু আবার বাসে চেপে চলে আসতে পারো। দেখো যত সময় বাড়ছে ভিড় কিন্তু ততই বাড়ছে। সকালবেলা অনেকটাই ফাঁকা ছিল, এখন ভিড় অনেকটাই বেড়ে গেছে। এখান থেকে খাওয়ার জন্য ছোলা মাখা নিয়ে নিয়েছি, এই ছোলা মাখাটা খেয়ে নিই, তারপর বাসে উঠে চলে যাবো স্টেশন। এখন আমি আছি একতানগর রেল স্টেশনের সামনে বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস আছে, 12টায় বাস আসার কথা। এছাড়াও তোমরা যদি বাসে করে না যেতে চাও তাহলে এই যে সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো করে স্টেশনে চলে যেতে পারো, বদোদরা স্টেশনে চলে যেতে পারো। ভাড়া নেবে 200 টাকা। তোমরা চাইলে 8 জন যেতে পারবে। statue of Unity দেখে আসলাম, এখন খিদে তো পেয়েছে, খাওয়া দাওয়া করতে হবে, তাই জন্য আইআরসিটিসির একটা রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করতে হবে। তাই বসে পড়লাম, মেনুতে অর্ডার দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করবো। তারপর আমাদের একটা সামথিং কিছু একটাতে ট্রেন আছে, ট্রেন ধরবো, চলে যেতে হবে প্রতাপনগর, প্রতাপনগর থেকে আবার বদোদরা। দুপুর টাইমে যাও, দুপুরবেলা 1টার সময় বাস আছে, এরপর আবার 2টোর সময়, মানে 2 ঘন্টা 1.5 ঘন্টা পর পর বাস পাবে তোমরা এখান থেকে। এই চলে এসেছে আমার দুপুরবেলার খাবার। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে একটি তরকারি পনিরের, এটা হচ্ছে ডাল, এটা মিক্সড, এখানে স্যালাড রয়েছে, মিষ্টি রয়েছে। আর এই দুপুরবেলার খাবারটা খেয়ে অপেক্ষার অবসান ঘটিয়ে ট্রেন আসলো। হয়তো বিয়ে করতে গেলেও আমার এতক্ষণ অপেক্ষা করতে হতো না, যতক্ষণ অপেক্ষা করতে হলো এই ট্রেন আসার জন্য। এখন সময় হয়ে গেছে 1টা বেজে 42 মিনিট। 1টা বেজে 50 মিনিটে এই একতানগর থেকে ছেড়ে চলে যাবে প্রতাপনগর। বদোদরা যাওয়ার ডাইরেক্ট কোনো ট্রেন নেই এই মুহূর্তে। এখান থেকে প্রতাপনগর, আর প্রতাপনগর থেকে শেয়ার গাড়ি করে বা অটো করে হোক, টোটো করে হোক, যাই থাকুক না কেন, ধরে আমাদের চলে যেতে হবে বদোদরা। আমরা এখন এসে পৌঁছে গেছি প্রতাপনগর। এখান থেকে বেরিয়ে বাইরে যাব, বাইরে থেকে আমরা পেয়ে যাব সিটি বাস। সিটি বাসে করে আমাদের যেতে হবে বদোদরা।
তাহলে চলো যাওয়া যাক স্টেশন থেকে বাইরে বেরিয়ে, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে 500 মিটার মতো পায়ে হেঁটে চলে আসতে হবে সামনে ওভারব্রিজের পাশে। এখান থেকে সিটিতে যাওয়ার আমরা বাস পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, হয়তো ব্রিজের শুরুতে যাবে নয় ব্রিজের শেষে যাবে, কারণ বাস তো ব্রিজে থামবে না। তাই এখন ব্রিজের শেষে যাচ্ছি। ওখানে আছে বাস স্ট্যান্ড, ওখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে সিটিতে যাব। আর সিটি মানে কিন্তু বদোদরা জংশন। এছাড়াও চাইলে তোমরা স্টেশনের সামনে থেকে অটো ধরে নিতে পারো, অসুবিধা নেই। দেখো এটা হলো smart city bus, route number কিন্তু 20, ঠিক আছে? বাসের গায়ে দেখবে লেখা থাকবে 20, 10 টাকা টিকিট ভাড়া, ঠিক আছে?
বাস থেকে নামতেই বিপত্তি, হঠাৎ করে ফোনে SMS এলো ট্রেনের চার্ট প্রিপেয়ার হয়ে গেছে, তবে আমার টিকিটটা কনফার্ম হয়নি। এই গল্প নিয়ে ফিরছি পরের পর্বে।